নমস্কার বন্ধুরা, Moni Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো আলুর পরোটা। এইখানে আমি 4টে আলু ছাড়িয়ে কেটে নিয়েছি। আলুটা কুকারে সেদ্ধ করে নেবো। কুকারের মধ্যে দিয়ে দেবো, মুখটা আটকিয়ে দেবো। আলুগুলো সব সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো গরম আছে, আলুগুলো সব ঠান্ডা করে নেবো। এইখানে আমি আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি। অল্প জোয়ান ঘষে দিয়ে দেবো আটা ময়দার মধ্যে। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো অল্প সাদা তেল। ভালো করে মেখে নেবো জল দিয়ে দিয়ে। ভালো করে আটা ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আলুটা ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা ঘষে নিয়েছি, আলুগুলো ঘষে দিয়ে ঘষে নেবো। আলুগুলো ঘষা হয়ে গেছে। আলু পুরটা বানিয়ে নেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচো, দিয়ে দেবো লঙ্কা কুচো, দিয়ে দেবো আদা ঘষা। এইখানে গোটা ধনে আর গোটা জিরে ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো আলুর মধ্যে। দিয়ে দেবো ধনে পাতা কুচো, দিয়ে দেবো নুন, অল্প দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারিং করার জন্যে। আলুটা সব একসাথে ভালো করে মাখিয়ে নেব। আটা ময়দাটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, খুলে নেবো। দিয়ে গোল গোল করে নেচি পাকিয়ে নেবো। নেচি করে নিয়েছি, নেচির মাঝখানটা গোল করে নেবো।
আলু পুরটা করে রেখে দিয়েছিলাম, নিচে মাঝখানে দিয়ে দেবো। অল্প একটু আটা ছিটিয়ে দেবো উপর থেকে, তাহলে লাগবে না। মুখটা ভালো করে আটকে নেবো। পুরটা ভরে নিয়েছি, এবার বিলে নেবো। অল্প আটা দিয়ে বিলে নেবো। আস্তে আস্তে বিলতে হবে, বেশি জোরে বিললে পুরটা বেরিয়ে যাবে। বেলা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেবো। লেচিগুলো সব পুর ভরে বিলে নিয়েছি। গ্যাস অন করে প্যান বসিয়ে দিয়েছি। আমি বিলে রাখা লেচিগুলো সব একটা একটা করে দিয়ে শুকনো শুকনো ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তেল দিয়ে দিয়ে ব্রাশ করে ভালো করে ভেজে নেবো। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। পরোটাগুলো ভালো করে শুকনো সেঁকে নিয়েছি। এবার তেল ব্রাশ করে দেবো উপর থেকে। এর সাদা তেল নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে আলুর পরোটা আমাদের। পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের আলুর পরোটা রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।